আসসালামু আলাইকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আছে যাদের সাথে আল্লাহ সুবহানাহু তাআলা কেয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো চলুন জেনে নেই সেই তিন ব্যক্তি কারা। নাম্বার ১, যে ব্যক্তি দান করে কিন্তু খোঁটা দেয়। সে দান করার পর মানুষকে বারবার মনে করিয়ে দেয়, অপমান করে। অথচ আল্লাহ সুবহানাহু তাআলা বলে, তোমাদের দান সদকা যেন খোঁটা আর কষ্ট দিয়ে নষ্ট না হয়। সূরা বাকারা 264। নাম্বার ২, যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, সে আল্লাহর নাম ব্যবহার করে কসম খায় যেন সেই ক্রেতাকে ঠকিয়ে তার জিনিস বিক্রি করতে পারে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কসম বিক্রি বাড়ায় কিন্তু বরকত নষ্ট করে দেয়। সহিহ বুখারী। নাম্বার ৩, যে ব্যক্তি টাখনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি অহংকারবশত টাখনুর নিচে কাপড় ঝুলাবে, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। সহিহ বুখারী ও মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সতর্কবাণী আমাদের জন্য একটি বড় শিক্ষণীয় বিষয়। আসুন আমরা সবাই দান করি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, কখনো মিথ্যা কসম না করি এবং আল্লাহর পোশাকে কোনো অহংকার না রাখি, কারণ আল্লাহ সুবহানাহু তাআলার দৃষ্টির বাহিরে কেউ নিরাপদ নয়। আপনারা যদি আজকের এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।